বন্ধুরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই শেষ পর্যায়ে মনির আমি আছি মসজিদের পাশে, নদীর পাড়ে। প্রকৃতি বাতাসে কি যে ভালো লাগতেছে মনির, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
এখন এই মুহূর্তে বড় ভাইয়ের সাথে দেখা দেখা বড় ভাইকে একটু ফ্রেমবন্দি করলাম। বড় ভাই কেমন আছেন একটু বলেন।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি যেন বলতেছিলেন, আমাকে নিয়ে কি যুদ্ধ করছেন?
না, তুমি সাহিত্য সংস্কৃতির সাথে জড়িত, এই বিভিন্ন মিনি চলচ্চিত্রের সাথে জড়িত, এই সমস্ত ব্যাপার নিয়ে অনেকেই অনেক কিছু ইয়া করে, যেটা তোমার সম্পর্কে অনেকেই ধারণা নাই, আইডিয়া রাখে না।
হ্যাঁ, নাটকের সাথে জড়িত। হুম, না,
যাই হোক, আমার সামনে একজনে বলছিল, আমি সরাসরিভাবে এটার প্রতিবাদ করছি যে আগে জানেন তারপর মন্তব্য করেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো,
রাইট।
কে কোন করে, তার সাথে আপনার ভেজাল কি, তার সাথে আপনার দূরত্বের কারণ কি।
তাই তো, হ্যাঁ, কারণ কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাংস্কৃতিক কর্মী, হ্যাঁ, ও যে কাজটা করতেছে সেটা ধর্মপাশা খুবই বিরল,
গরু
হ্যাঁ, না,
কেউ এটা করতে পারে না। ও ঢাকা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে যে যে সমস্ত সাংস্কৃতিক কর্মী, পরিচালক, প্রযোজকের সাথে চলাচল আছে, আমাদের এই ধর্মপাশা খুবই কম আমার জানা মতে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তে এই কোনো কিছু মন্তব্য করার আগে আগে জানার চেষ্টা করার দরকার, যে একজনের কটূক্তি কিংবা কোনো কিছু অবজ্ঞা করার আগে তার সম্পর্কে বিস্তারিত আগে জানার দরকার, যে ও যেটা করতেছে সেটা আমি পারি কিনা, আমি করতে পারি কিনা, আমার সেই অবস্থানটা আছে কিনা।
হুম হুম হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আছে কিনা, হ্যাঁ ঠিক,
ঠিক আছে, এই সমস্ত মানে আলোচনা করবেন, সমালোচনা করবেন না।
হুম,
সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক।
ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাইকে, আসলে এত সুন্দর কথার মাধ্যমে যে প্রতিহিত করছেন বিষয়টাকে, সেই জন্য আমরা ধর্মপাশার পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাই।
মনের কিছু বলে লাও।
কেননা যে যেখানে আসলে আমরা অনেকেই অনেক কিছু অনেক জায়গায় অন্যায় হইতে দেখি, কিন্তু প্রতিবাদ করি না। আসলে মন থেকে ঘৃণা করা এটাও একজনের প্রতিবাদ, এবং যে স্পষ্টভাবে ভাষায় কথা বলে এটাকে প্রতিবাদ করতে পারে ওনাকে আরও ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
তো সেই জন্য বড় ভাইকে আসলে আজকে ঈদ ঈদুল আজহার উপলক্ষে বড় ভাইয়ের পরিবারকে, আপনাদের সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আর যারা কেউ কারোর সম্পর্কে ব্যাড মন্তব্য করেন, আমরা চাই কেউ কারোর সম্পর্কে না জেনে না বুঝে আপনারা ব্যাড কমেন্টস করবেন না। সকলকে সুস্বাস্থ্য কামনা রেখে আবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ, সুন্দর কথা বলছেন বড় ভাই, সুন্দর কথা বলছেন মনির। আমার এখানে আর বলার কিছু নেই, আমি এটাই বলতাম আপনারা মন্তব্য করার আগে একটা মানুষের সাথে কথা বলবেন, মানুষের সাথে সুন্দর শতভাগ জেনে শুনে ওনার সাথে কথা বলে তারও মন্তব্য করবেন। আশা করি সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।